শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করার দাবি করেছে।
ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে দণ্ডিত করব।
বিচারটা অবশ্যই হবে। ভারতের সাথে দেন দরবার চালিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, এবার কিন্তু নরেন্দ্র মোদী ও হাসিনার সাথে পল্টে নিয়ে হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাচ্ছেন। হ্যাঁ দর্শক, গণহত্যাকারী হাসিনা পদত্যাগ করে ভারতে পালালেও তাকে কিন্তু আগেই জানিয়ে দেওয়া হয়েছিল ভারত তাকে বেশি দিন রাখতে পারবে না। এদিকে দেশের জনগণ থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও কিন্তু জানিয়েছেন হাসিনাকে শীঘ্রই দেশে ফিরিয়ে এনে বিচার কাজ শুরু করা হবে। আর এ সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের কাছে, তাহলে চলুন দর্শক সেটি আগে দেখে নেই।
আমরা যে প্রতিশ্রুতির ভিত্তিতে আসলে এই অভ্যুত্থানটি সংগঠিত করেছিলাম এবং আমরা বলেছিলাম আমরা কিন্তু শুধু স্বৈরাচারের পতন নয়, শুধু ব্যক্তির পরিবর্তন নয়, আমরা ব্যবস্থার পরিবর্তন চাই, ফ্যাসিস্ট ব্যবস্থার সমূলে উৎপাটন আমরা চাই। তো সেটি আমাদের মূল উদ্দেশ্য। সেজন্য রাষ্ট্র কাঠামোর আমূল পরিবর্তন করা এবং গত রেজিমে, ফ্যাসিস্ট রেজিমে যে গণহত্যা, লুটপাট, দুর্নীতি রয়েছে তার সাথে যারা জড়িত তাদেরকে সাজা দেওয়ার ব্যবস্থা করা এবং অবশ্যই যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে দণ্ডিত করব এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্যসমূহ হবে। অবশ্যই ছাত্র জনতার প্রস্তাবিত সরকারই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং আমরা বাংলাদেশের অভিজ্ঞ দক্ষ ব্যক্তিসমূহকে, নাগরিক সমাজের প্রতিনিধিসমূহকে কিন্তু এই প্যানেলে যুক্ত করেছি এবং এখানে নানান মতের মানুষ রয়েছে এবং পুরো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার মতো কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা মনে করি গঠিত হয়েছে। অভিজ্ঞতার সাথে তারুণ্যের সংমিশ্রণ ঘটেছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তথা এই অভ্যুত্থানকারী ছাত্ররা কিন্তু একই সাথে যেমন সরকারের প্রতিনিধিত্ব করবে, একই সাথে রাজপথে তাদের উপস্থিত থাকবে। উভয়ে মিলে আমরা এই বাংলাদেশকে একটি সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে।
আমি সেনা প্রধানকে অনুরোধ জানাবো যে আপনি যেমনি ভাবে বলেছেন গণহত্যাকারীদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করা হবে, বিচারটা অবশ্যই হবে। ভারতের সাথে দেন দরবার চালিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। এই গণহত্যার জন্য শেখ হাসিনার বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে জনগণের বিরুদ্ধে গিয়ে এরকমের গণহত্যা চালিয়ে কোনো ঘাতক সরকার রক্ষা পায়নি। একই সাথে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, আওয়ামী লীগের এই লুটপাট এবং এই ফ্যাসিবাদের সাথে যারা জড়িত ছিল অনতিবিলম্বে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে হবে, যেন তাদের অ্যাকাউন্ট থেকে বেনজিরের মতো টাকা পয়সা যেন সরিয়ে না নিতে পারে। এবং আমরা এখন এই লুটেরাদের সম্পদ কেউ কিনবেন না, ফ্ল্যাট কেউ কিনবেন না, টেলিভিশনের মালিকানা কেউ নিবেন না। এই লুটেরাদের সম্পদ রাষ্ট্রীয়ভাবে আপনার এটা বিক্রি করে নিলামে তুলে এই আন্দোলনে যে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে ক্ষতিপূরণ বলছি যে ওদের সম্পদ আপনি অল্প টাকায় কিনে নেবেন, এটা কেউ করবেন না। আমরা কিন্তু বলছি যে খুঁজে বের করবো। তো কাজে আমরা সেনাবাহিনী, অন্তর্বর্তী সরকার, তাদের প্রতি আমরা এটা অনুরোধ জানাবো যে এই আহতদের এখনো অনেকে চিকিৎসা নিতে পারছে না ব্যক্তিগত, আমরা এখানে নাম এন্ট্রি করব। যারা দরিদ্র পরিবার আছে তাদের তালিকা করে আমরা একটা তালিকা তাদের কাছে দেবো যে যারা এখন আহত এই অবস্থা আছে, এবং নিহতদের একটা আমরা তালিকা করব। আমাদের দপ্তর সমন্বয়ক শাকিলুজ্জামান এবং আমাদের গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ দুজন তারা এই টেবিল ফেলে এখানে তারা আহত এবং নিহতদের তালিকা করবে। আপনারা যারা অনেকে লাশ ভয়ে এলাকায় নিয়ে যান নাই, অনেকে লাশের কথা বলেন নাই, তারা দয়া করে এইখানে এসে তাদের পরিচয়গুলো, নামগুলো আমাদের লিপিবদ্ধ করবেন। আমরা রাষ্ট্রপতির কাছে, সেনাপ্রধানের কাছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আমরা এগুলো তুলে দেব। গণতান্ত্রিক রাষ্ট্র তো নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে যত দ্রুত সম্ভব রাষ্ট্র পরিচালনায় নিয়ে আসতে হবে জনগণের ম্যান্ডেট নিয়ে। এখন আমরা মনে করি যে তিন থেকে ছয় মাসের মধ্যে, তিন থেকে ছয় মাস মেয়াদে একটা অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে। সেটা যদি রাজনৈতিক সকল দল, ছাত্র জনতা আরো কম বেশি সমর্থন করে, সেখানে আমাদের মতামত থাকবে। কিন্তু তিন থেকে ছয় বছর যদি একটা অনির্বাচিত সরকার থাকে, তাহলে সে দেশে গণতন্ত্র থাকবে না, ওটা আরেকটা অন্যরকম পরিস্থিতি কিন্তু তৈরি হবে। কাজে এখানে আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। এবং এই আন্দোলনের বিশেষ করে আমাদের লিখিত বেশ কিছু দাবি দেওয়া আমাদের সাধারণ সম্পাদক জানিয়েছে যে আমরা বর্তমানে আমরা সব রাজনৈতিক দলকে এলাকায় এলাকায় শান্তি সম্প্রীতির জন্য জনসাধারণ, নাগরিক সমাজ, সংবাদকর্মী, স্থানীয় প্রশাসন যারা আছে তাদের সাথে মতবিনিময় করার জন্য মতবিনিময় সভা করা, সম্প্রীতি র্যালি করা, এগুলোর আমরা আহ্বান জানাই। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আগামী শুক্রবার বিকাল তিনটায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা এই সম্প্রীতি আমরা একটা সমাবেশ করব, যেখানে বিভিন্ন মত পথের ধর্ম বর্ণের মানুষ থাকবে। আমাদের এই ঢাকার সমাবেশ থেকে সব মত পথের মানুষের নিয়ে আমরা পুরো জাতির উদ্দেশ্যে একটা জাতীয় ঐক্য এবং সম্প্রীতি প্রতিষ্ঠায় আমরা আবেদন জানাবো। আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে আমরা জানাচ্ছি। কিন্তু এই মুহূর্তে যেটা সবচেয়ে বার্নিং ইস্যু, একজন রিক্সাওয়ালা গুলিবিদ্ধ হয়েছে, একজন ঠেলা চালক গুলিবিদ্ধ হয়েছে। আমি ডিবি কার্যালয়ে ছিলাম, আমি কারাগারে ছিলাম, বিশ্বাস করবেন এখান দিয়ে রক্ত পড়ছে, গায়ে গেঞ্জি নাই, আমার মায়া লাগছে। আমার দুইটা টি শার্ট আমি দিয়ে আসছি, যে ও বলছে হকারি করে পানি বেচে, পানি বাসে যে পানি বেচে, শশা বেচে, লুঙ্গি পরা ওই অবস্থায় ধরে নিয়ে আসছে, গুলিবিদ্ধ, শরীর পয়সা যাচ্ছে, পা দিয়ে রক্ত পড়ছে, পুঁজ বেরোচ্ছে। ধরেন আমরা যারা একটু পরিচিত নন ফেস, তাদের একটু যদি বলি বুকে ব্যথা, হসপিটালে নিয়ে যায়, কারো হসপিটালে না পাঠাবা যায়, কিন্তু আমপাবলিক যে ওদের সাথে অমানুষের মতো আচরণ করে। তো এই যে জেলখানায় যারা আছে, বাইরে যারা আহত আছে, এই আহতদের চিকিৎসা।
এছাড়া দর্শক, হাসিনা যে অপরাধ করেছে সেটা কিন্তু একেবারে মানবাধিকারের লঙ্ঘন বলা চলে, যেটার শাস্তি হলো একমাত্র মৃত্যুদণ্ড। আর এ প্রসঙ্গে দেশের আইনজীবীরা কি বলছেন সেটা দেখবো এবার।
আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের সম্পর্ক রাখতে চাই আমরা। আমরা এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে, এই সরকার নাকি আগরতলা চলে গেছে পালিয়ে, কি ভারতে আছে, ভারতে আছে। আমরা ভারতের জনগণকে আহ্বান জানাতে চাই, সরকারকে আহ্বান জানাতে চাই, তাকে গ্রেপ্তার করুন এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, অনতিবিলম্বে শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন। আমরা দাবি করছি।
যাদেরকে হত্যা করেছে খুনি স্বৈরাচার একনায়ক সরকার শেখ হাসিনা, তাদেরকে জাতীয় বীর হিসাবে আখ্যায়িত করার জন্য অফিসিয়ালি আমরা দাবি করছি। পাশাপাশি এই আন্দোলনে যেসব ছাত্ররা, বিশেষ করে সমন্বয়করা আন্দোলন নেতৃত্ব দিয়েছে, শত নির্যাতন নিপীড়নের পরও তারা কিন্তু আন্দোলন থেকে পিছপা হন নাই, এক চুলো বিচ্যুত হন নাই, জাতিকে মুক্ত করে তারা ছেড়েছেন। তাদের নিকট কৃতজ্ঞতা জানাচ্ছি, তাই তাদেরকে স্মরণ করবে। এই নতুন প্রজন্ম যারা ছাত্রছাত্রী, তারা মুক্তিযুদ্ধ করতে করতে পারে নাই, মুক্তিযুদ্ধ দেখে নাই, ইতিহাস শুনেছে, মুক্তিযুদ্ধ কি এও তার নিজের করে দেখিয়েছে। আন্দোলনকামী অনেক ছাত্র, অনেক যুবক, সাধারণ মানুষ, রাজনৈতিক নেতা জেলে আছে, তাদেরকে জামিনের কথা বলেছে রাষ্ট্রপতি। কিন্তু জামিন না, শুধু জামিন না, ফৌজদারি কার্যবিধি চারশো চুয়ান্ন ধারা অনুযায়ী সরকার নির্বাহী আসে, সরকারের নির্বাহী আদেশে সকল রাজনৈতিক মামলা, সকল এই ধরনের মামলা প্রত্যাহার করতে হবে ও তাদের মুক্তি দিতে হবে। শুধু জামিন দিলে হবে না, আবার তো হাজিরা দিতে হবে, মামলা চলবে। সুতরাং নির্বাহী আদেশে সরকারের ক্ষমতা আছে সেকশন ফোর নাইনটি ফোরে এই নির্বাহী আদেশে ওদের সকল মামলা প্রত্যাহার করতে হবে। গত ষোলো বছর এই সরকার ঠিকই ছিল বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করে এবং লক্ষ লক্ষ মামলা, ভুয়া মামলা করেছে, দায়ী মামলা করেছে এবং এই আন্দোলন সংগ্রাম লক্ষ লক্ষ লোককে লোকের বিরুদ্ধে মামলা, মিথ্যা মামলা করেছে, ছাত্রের মিথ্যা মামলা করেছে, মিথ্যা মামলা করেছে। অনেকে জেলে আছে, অনেকে জেলে আছে, তাদের ইমিডিয়েটলি মুক্তির ব্যবস্থা গ্রহণ করবেন আশা করি। আর গত ষোলো বছরে এই সুপ্রিম কোর্ট সহ অনেক জায়গাতেই অনেক বিচারপতি তাদের শপথ অনুযায়ী বিচার করেন নাই, তারা রাজনীতি করেছেন এখানের মধ্যে, হ্যাঁ, তারা তারা রিমান্ড দিয়েছেন, গ্রেপ্তার করেছেন, সাজা দিয়েছেন। সে অতি উৎসাহী সুপ্রিম কোর্টের বিচার, তারা শপথ ভঙ্গ করেছেন, শপথ ভঙ্গ করেছেন, অনেকে দুর্নীতি করেছেন। যেমন একটা এক্সাম্পল দিই, মোহাম্মদ হোসেন চৌধুরীর মার সম্পদ কিন্তু গোপন ছিল, অনেক কিছু গোপন পাওয়া গেছে, তাকে খালাস দিয়ে দিয়েছে। আওয়ামী লীগ করবেন, আওয়ামী লীগ করে আওয়ামী লীগের বিচারপতি হয়ে বিচার করবেন রাজনৈতিক নেতা কর্মীদের, তা হবে না। যারা করেছেন দয়া করে দয়া করে পদত্যাগ করুন, সে আপিল ডিভিশন হোক, হাইকোর্ট ডিভিশন হোক। এই আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতা আছে, তারা এখনো মুক্তিযোদ্ধার তালিকা করা হয়নি, কিন্তু মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে তাদের সন্তানকে চাকরি, নাতিদের চাকরি দেওয়া হয়েছে। স্বাধীনতার পরে অনেকের জন্ম, স্বাধীনতার সময় কারো আট বছর বয়স ছিল, তারা মুক্তিযোদ্ধা। শামসুদ্দিন মানিক, বিচারপতি শামসুদ্দিন মানিক লন্ডনে ছিল, সে মুক্তিযোদ্ধা। শামসুদ্দিন মানিক, বিচারপতি শামসুদ্দিন মানিকের মতন যারা ভুয়া মুক্তিযোদ্ধা, অনতি বিলম্বে তাদের মুক্তি এবং যারা যারা জন্ম হয়েছে, বাবা জন্ম হয়েছে স্বাধীনতার পরে, তারা মুক্তিযুদ্ধ হয়ে গেছে। সনদ বাতিল করতে হবে এবং তাদের বিচারের আওতায় নিতে হবে। পাশাপাশি যারা ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে চাকরি করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। ভুয়া মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে তারা অসম্মান করার জন্য, কলঙ্কিত করার জন্য তাদের বিরুদ্ধে শাস্তি ব্যবস্থা গ্রহণ করতে। শেখ হাসিনা নাই, এক নায়ক নাই, তার শাখা প্রশাখা সব শেষ করে দিতে হবে। সুপ্রিম কোর্টে এই সুপ্রিম কোর্টে অ্যাটর্নি অফিস অ্যাটর্নি অফিসের অফিসের কর্মকর্তা সকলকে পরিবর্তন করতে হবে আমাদের। এবং জেলা পর্যায়ে প্রসিকিউশন যারা পিপি যারা আছে, পিপি জিপি সহ পিপি যারা আছে তাদেরকে অন্তিমে বাতিল করতে হবে আগামী দুই সপ্তাহের মধ্যে। এটা বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে যারা সাজা দিয়েছে, ওদের প্রমোশন দিয়েছে, হাইকোর্ট ডিভিশন নিয়েছে, আপিল ডিভিশন নিয়েছে। অনতি বিলম্বে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাজা নির্বাহী আদেশে বাতিল করতে হবে। পাশাপাশি যারা এই রাজনৈতিক বিচার করেছে তাদেরও তাদেরও শাস্তি ব্যবস্থা গ্রহণ করতে হবে। অনেক আওয়ামী লীগের নেতারা হিন্দু সম্পত্তি দখল করছে, আগুন জ্বালায় দিচ্ছে, হিন্দু হিন্দুদের পূজা পার্বণ মন্দিরে হামলা করছে। প্রিয় ভাই বোনেরা, শুধু বাংলাদেশের জনগণ নয়, বাংলাদেশে যারা সংখ্যালঘু, বিশেষ হিন্দু সমাজ, তারা কিন্তু এই সরকারের অধীনে কিন্তু নির্যাতিত হয়েছে। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সম্পদ এই আওয়ামী লীগের পান্ডারা গুন্ডা দখল করেছে। এবং এই আন্দোলনে, ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলনে আমরা দেখি অনেক হিন্দু ভাই বোন কিন্তু এদের সঙ্গে শরিক হয়েছে। তো আমরা অনুরোধ করবো, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিভিন্ন জায়গাতে গ্রামে গ্রামে এইসব তৎপরতা চালাবে মন্দির ধ্বংস করার জন্য। আমাদের ছাত্রদেরকে অনুরোধ করবো, আমাদের সকল দেশবাসীকে অনুরোধ করবো, যার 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 জায়গায় নিজ নিজ এলাকায় মন্দিরকে পাহারা দিবেন। আপনারা মন্দিরকে পাহারা দিবেন, হিন্দু বাড়িগুলো পাহারা দিবেন। তারা কিন্তু আমাদের মধ্যে নির্যাতিত হিন্দুরা, এবং সংখ্যালঘুদের কোন ক্ষতি যেন না হয় সেটা কিন্তু দেশবাসী দায়িত্ব নিতে হবে। হ্যাঁ, এবং অতি উৎসাহী এবং যারা আওয়ামী লীগের তারা কিন্তু এই স্যাবোটেজ করবে পার্শ্ববর্তী রাষ্ট্রকে খেপানোর জন্য। হ্যাঁ, সুতরাং এটা আমাদের দায়িত্ব নিতে হবে, সংখ্যালঘুদের যেন ক্ষতি না হয় এবং সংখ্যালঘুদের বাড়িঘর, মন্দির, হ্যাঁ মন্দির এবং তারা যারা গির্জা, ওগুলো কিন্তু ছাত্র সমাজ বিভিন্ন এলাকায় এবং আইনজীবী ভাই বোনরা সবাই জনগণকে অনুরোধ করি তারা যেন পাহারা দেয়। এবং যারা আমি এর মধ্যে খবর পেয়েছি, আমার চাটখিলে দুটো ছাত্রলীগের নেতা আসছিল হিন্দু বাড়িতে আক্রমণ করতে, তাদেরকে বেঁধে রেখে দিয়েছে, তাকে বেঁধে রেখে দিয়েছে, বেঁধে রেখে দিয়েছে। বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে কিন্তু এই তৎপরতা তারা চালাবে, কিন্তু এটাকে এটাকে আমরা থামাতে হবে, এটা রক্ষা করতে হবে। তো গান্ধী আশ্রম আছে আমার নির্বাচন এলাকায়, সেখানে আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ পাহারা দিয়ে রাখছি জনগণকে পাহারা দেওয়ার জন্য। এই পার্লামেন্ট মেনে নিতে হবে। আজকে শুধু আজকে ছাত্র তার নেতৃত্ব দিয়েছে, ষোলো বছরের ক্ষোভ মানুষের, এই স্বৈরাচার, খুনি, ভোট চোর, ভোট ডাকাত, এই ক্ষোভের কারণে কিন্তু আপনার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কেন্দ্রীয় ক্ষমতায় ছিল। সারা দেশে সিটি সিটি কর্পোরেশনে, উপজেলায়, ইউনিয়ন কাউন্সিলে যারা যারা জোর করে ভোট দখল, ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হয়েছে, নির্বাচন দেখা দেখিয়েছে, যারা সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন কাউন্সিলের যারা জোর করে জোর করে জোর করে অস্ত্র দেখিয়ে ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের, তারা তারা অনন্ত পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে, নতুন সরকার নতুন সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সারা বাংলাদেশে যে যেখানে আছে জোর করে বসে আছে ভোট ছাড়া, তারা সবাই চলে যেতে হবে, তাদের জায়গা বাংলাদেশে নাই। আর সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট এটা আমাদের জাতীয় সম্পদ, আমরা এখানে প্র্যাকটিস করি, এটা রাষ্ট্রের একটা অঙ্গ বিচার বিভাগ। আমরা চাই শক্তিশালী বিচার ব্যবস্থা চাই, আমরা চাই লেজুর ভিত্তিক বিচার ব্যবস্থা চাই না। বিচারক বিচারক নিয়োগের নীতিমালা করে দিতে হবে।
তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার কাজ শুরু করা উচিত? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।